এর সাথে ভাই আমার কোনো ধরনের সম্পৃক্ততা নাই।
তখনও গভীর রাত, শহর জুড়ে নিস্তব্ধতা, তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে তখনও চলছে আলোচনার ঝড়। সবকিছুর কেন্দ্রে দুটি শব্দ, ক্যান্টিন এবং ওয়েস্টিন। ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থের একটি বিস্ফোরক মন্তব্য যেন সেই আগুনে ঘি ঢেলেছে। মাঝরাতে আন্দালিব রহমান পার্থ তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে লিখেছেন, একসময় ভাত খুঁজত ক্যান্টিনে, এখন হাঁস খুঁজছে ওয়েস্টিনে। এই স্ট্যাটাসের রাজনৈতিক ইঙ্গিত বুঝতে বেশি সময় নেয়নি নেটিজেনরা। সম্প্রতি যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার একটি মন্তব্য নিয়ে শুরু হয় তুমুল আলোচনা সমালোচনা, যেখানে তিনি বলেছিলেন, গভীর রাতে খাবারের খোঁজে তিনি নীলা মার্কেটে যান এবং সেখানে খাবার না পেলে ওয়েস্টিন হোটেলে গিয়ে সকালের নাস্তা সেরে আবার কাজে লেগে পড়েন। পার্থের এমন স্ট্যাটাসটি যে সেই মন্তব্যের প্রতি কটাক্ষ, তা তার পোস্টের নিচের মন্তব্যগুলোতেই স্পষ্ট ফুটে উঠেছে। নেটিজেনরা বিষয়টিকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখছেন।